হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? জানি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমি ভালো নেই, তবে সুস্থ আছি। তো মনটা খারাপ। সকাল সকাল একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এলাম। দুই তিন দিন হয়ে গেল ভিডিও শেয়ার করতে পারলাম না বা করতেও পারছি না, কেন সেটা তোমরা এক্ষুনি জানতে পারবে। মনটাও কেন খারাপ, কেন ভালো নেই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অনেক মানুষ হয়তো শুনে অনেক খুশি হবে যাদের জন্য এই ভিডিওটা, যারা স্পেশালি এই জিনিসটা চায়, তো তাদের জন্য অনেকটা কষ্ট নিয়ে বলতে এলাম তোমাদের কাছে। ভাব ভেবেছিলাম বলবো না, কিন্তু ভিডিও যেহেতু দিতে পারছি না তাই জানিয়ে দিলাম। হয়তো এটাই আমার জীবনের শেষ ভিডিও হতে পারে, বাট আবার ভিডিও করতেও পারি। মনটা খারাপ, মনে মনে মনটা ভেঙেই যাচ্ছে ভিডিও করার নিয়ে, মানে আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। সেই প্রত্যেক দিন ভিডিও করে একই নাটক আর মানে ভালো লাগছে না যাই বলো। তো ব্যাপারটা হয়ে গেছে এটাই। ভিডিও আমার কাছে আছে, তিনটে ব্লগ পড়ে আছে, বলা বলি কথা। ব্লগ দাদাভাই এডিট করতে পারছে না, দাদাভাই এখান ওখান কাজে বেরিয়ে যাচ্ছে। তো আমিও কিছুটা এডিট করেছিলাম, তো অর্ধেক এডিট করে রেখে দিয়েছি। কালকে একটা সুন্দর ব্লগ ছিল, সেটাও ছাড়লে প্রবলেম হবে মানুষের, ওই জন্য ছাড়ছি না। এটা ছাড়া যাবে না, ওটা ছাড়া যাবে না, নানান রকম সমস্যা এখানে। তো আমি তো বাড়ির থেকে ভিডিও করতে পারি না জানো, যেটুকুন করি আশেপাশে এদিক ওদিক থেকে করি, কেন আমার ভিডিও করাটা সবার পছন্দ নয়। একটাই খালি কথা ভাবি যে ভিডিওটা কি খুবই খারাপ, মানে যারা এই খারাপ চোখে দেখে বলে ভিডিও করলে এই ওই তাই। হ্যাঁ, তো আমি কি খারাপ কাজ করছি, এটা আমার কাছে প্রশ্ন। এক বাড়ির থেকে করলে প্রবলেম হয়, বাইরে কিছু মানুষদের প্রবলেম হয়, যে মানুষের প্রবলেম হয় বুঝতে পারি না। তবে আস্তে আস্তে যেন যত দিন যাচ্ছে না, মনের ভেতরটা একটা কেমন কষ্ট জমে যাচ্ছে যে আমি এটা তো একটা ভিডিও বানানো, আমি আমার নিজের লাইফস্টাইল কেমনভাবে চলছি না চলছি সবই শেয়ার করছি। তো গ্রাম থেকেও অনেক সমস্যা পেয়েছি, দেখেছি, মানে অনেক মানুষ সাপোর্ট করে, আবার অনেক মানুষ বলে কি তোমরা খেলনা নিয়ে ঘুরে বেড়াও, কি করো তোমরা, এখান থেকে কি ইনকাম করো। সত্যি কথা বলতে জীবনটা আমাদের কতটা কষ্ট ছিল সেটা তোমরা জানো। আর যেটুকুন আমার জীবনে সুখ দুঃখ কষ্ট সবই তোমাদের সাথে শেয়ার করি, আর আজ যেটুকুন আমার কাছে আছে সেটুকুন সবই তোমাদের জন্য। ইউটিউব যদি না করতাম হয়তো এত কিছু আমি ইউটিউব থেকে পেতাম না। ইউটিউব থেকে কত মানুষের ভালোবাসা, ইউটিউবে মানে অনেক কিছু ইত্যাদি ইত্যাদি, অনেক সাপোর্ট পেয়েছি মানুষের। তো সেই জন্য কী বলো দেখিনি, হাজারো মানুষ প্রবলেম ক্রিয়েট করলে না, সেখানে আমার এটাই যেন মনে হয় যে ওই মানুষটার যদি প্রবলেম হয় আমি ওখানটা থাকারই নেই। যদি ওই মানুষটার আমাকে নিয়ে ভিডিও নিয়ে প্রবলেম হচ্ছে তাহলে সেখান থেকে আমার সরে আসাটাই ভালো। তো সম্পর্ক রইলো রইলো, না রইলো না রইলো। একটা মানুষও যদি আমাকে চেনে তো আমাকে শুধু এই ভিডিওটার জন্যই কিন্তু চিনছে। তো এটাই মনটা খারাপ হয়ে যায় যে কিসের জন্য এত মানুষের কষ্ট হয় সেটাই বুঝতে পারি না। নিজের মনে মাঝে মধ্যে তো খুবই কষ্ট হয় যে আমি তো এটা খারাপ কিছু একটা করছি না, মানুষের চোখে কেন খারাপ দেখায় সেটা আমি মানুষকে বলে বোঝাতে পারি না। এখন মানে ভিডিও আমি খুব একটা বাড়িতে আর করি না, সেটাও দেখেছো আগে কেমন আমি আমার ভিডিও শেয়ার করতাম, সেগুলো তোমরা খুব মিস করো, তোমরা আমাকে ওই ধরনের ভিডিও বানাতে বলো, কিন্তু সেরকম সুযোগ পাই না। তোমরাও জানো আমরা বাড়ির থেকে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি, তোমাদেরকে জানানো হয়। থেকে চলে যাবার অনেক কারণ আছে, কিন্তু সব থেকে মেন কারণ হচ্ছে আমাদের কাজটা। আমরা এখানে থেকে আমাদের মনের মতন কাজ করতে পারছি না। সব সময় তো বাইরে বেরোটা বেরোনোটাও সম্ভব নয় বলো যে প্রত্যেক দিন বাইরে বেরিয়ে যাবো। একটা বাইরে বেরোলে সেখানে অনেক কিছুর ব্যাপার আছে বলো, প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। তবু যতটা আমরা এখন আমাদের ভিডিও দেখবে ডেলি আমার লাইফস্টাইল নেই, খুবই কম, মানে বাড়িতে সারাদিনই ঘুরে ঘাড়ে এইসবই, কিন্তু আগের ভিডিওর মতন আর এখন ভিডিও আমার হয় না। আগের ভিডিওগুলোই তোমাদের বেশি ভালো লাগতো। তো সেই জন্য আমার কাজে যেখান থেকে বাধা হবে সেখানে আমার থেকে লাভ নেই। সেটা বলো, আমি ইউটিউব থেকেও যদি কাউকে পাই, সে যদি আমাকে পছন্দ না করে, ধরো আমার ইউটিউবে আমি তাকে আমার ভিডিও থ্রুতেই পেয়েছি, ধরো সে আমাকে বলছে এখন আর ভিডিও করতে হবে না, তাহলে সেখানে মনটা কষ্ট হবে যে তুমি আমাকে এখান থেকেই পেয়েছো, সেরকম কিছু ব্যাপার না। আমি কথাই বলছি, আমরা জীবনে কোনোদিন ইউটিউব ছাড়বো না। ইউটিউবটা নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি জীবনে দাঁড়াতে পারি বা না পারি, মানে আমার এটাই মনে হয় যে মানুষ সাকসেস পাই, আজ না হলে কাল তো পাবেই। মানে তো মনের ভিতর কি জানো তো, আমার এই কাজটাকেও পছন্দ করে না, যে কাজটার মধ্যে কি খারাপিটা মানুষ দেখতে পায় সেটাই বুঝতে পারি না। তবে যাই হোক, যারা বলছে তাদেরকে, তাদের জন্য আমার এই ভিডিওটা, যারা আমাকে ইউটিউব ছাড়তে বলছে যে ছেড়ে দাও তুমি, এখান থেকে তুমি কিছু করতে পারবে না, আমি বলছি যে এটা যদি আমায় দশ বছরও লাগে আমি দাঁড়িয়ে এখান থেকে আমাকে দাঁড়িয়ে দেখাতেই হবে, কেন আমার কাজটা যেহেতু অনেক মানুষ পছন্দ করে না, আর অনেক মানুষ বলেছে যে এটা কিচ্ছু করতে পারবে না তুমি, মানে ফালতু তোমার করা হবে এটা ওটা সেটা, মানে হাসাহাসি অনেক ব্যাপার, অনেক অপমান এই কাজটার জন্য। তার জন্য না আমি ছাড়বো না, কখনোই ছাড়বো না। যতদিন আমার জীবনে প্রাণ থাকবে না, জীবনে জীবনটা থাকবে, ততদিন আমি ভিডিওটা করে যাবো। এখান থেকে ইনকাম হোক বা নাই হোক, বলে না মানুষ সঙ্গে সঙ্গে সাকসেস পায় না। আমি ঠিকঠাকভাবে কাজটা করতে পারছি না, আমার মনের মতন কাজ আমি শেয়ার করতে পারি না বলে হয়তো আমি পিছিয়ে গেলাম। আমার ভিডিও এখন আর আগের মতো আসেও না, আগে ডেলি ভিডিও আসতো, এখন আমি দিতে পারি না অনেক সমস্যার কারণে। দাদাভাই এডিট করতে পারি না, ভিডিও পড়ে থাকে, কিন্তু কিছু কিছু সময় না এডিট করে, মানে সকালবেলায় এডিট করলে ধরো কিছু একটা ব্যাপার হয়ে গেল, সেখানে দুপুরে বসলো এডিট করতে, সেখানে কিছু প্রবলেমের জন্য ভিডিওটা ছেড়ে দিতে হয়, মানে হয়ই না, মানে সময় মতো এডিট আমাদের হয়ে ওঠে না। যার জন্য কি মানে কাজ না দিয়ে দিয়ে না চ্যানেলটা আমার অনেকটাই মানে ডাউনে গেছে। তো আমার একটাই মানে কথা, একটাই কষ্ট যে আমার এই কাজটাতে সাপোর্ট কেন মানুষ করে না। তোমরা আমাকে বলো, আমার ইউটিউব চোদ্দো হাজার ইউটিউব পরিবার সবাই বলে দিদি ভাই তুমি ভিডিও দাও ভিডিও দাও। সিরিয়াস বলছি, গডের মানে গড কসম বলছি, আমার কাছে তিনটে ব্লগ পড়ে আছে, আমি ছাড়তে পারছি না, এডিট হয়ে উঠছে না। যেখানে ভিডিওগুলো করছি বাড়িতে বলো বাইরে বলো, সেখানের কিছু প্রবলেম দেখাচ্ছে যে এই ভিডিওটা আর ছাড়া যাবে না, বাড়ির এটা ওটা সেটা গান ফান হেন তেন নানান, মানে বিরক্ত লেগে যাচ্ছে যে ইউটিউব করাটা কি ভুল। অনেক প্রবলেমের মাঝে জীবনটা জড়িয়ে গেছে, মানে কি বলবো বন্ধুরা, বলার মতো কিছু নেই। ভিডিও করছি, আগের জীবনটা না এমন ছিল, খুব কষ্ট, একটা থাকার কষ্ট, খাওয়া পড়া সবের কষ্ট পেয়েছি। এখন মানে সব কিছুই আছে, শুধু হয়তো থাকার কষ্টটা এখন পাই, তাও মামাদের বাড়িতে থাকে অতটাও কিছু মনে হয় না, কিন্তু খাওয়ার কষ্ট বলো, ঘোরার কষ্ট বলো, এইসব জিনিসগুলো না এখন আর আমার নেই। মানে সত্যি কথা বলছি, এগুলো আর নেই। তো এখানে দাঁড়িয়ে এখন মানে যদি মনে হয় যে ইউটিউবটা আমায় ছেড়ে দিতে হবে, যখন আমার হাতে কিছু ছিল না, অনেক মানুষ সাপোর্ট করেছে, এত মানুষ সাপোর্ট করেছে মানে ধারণা করতে পারবে না, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক মানুষের আশীর্বাদ, অনেক মানুষের পাশে দাঁড়ানো, এখন মানে আমাদের দিক থেকে নানান রকম যখন প্রবলেম দেখি না, তখন মনে হয় যে এতগুলো মানুষ আমাদের এই কাজটার জন্য সাপোর্ট করলো, তাহলে এখন যদি ছেড়ে দিই সে মানুষগুলোও তো কষ্ট পাবে বলো। তো যে মানুষগুলো পছন্দ করছে না এই কাজটা আমার, সেই মানুষগুলোকে আমি বলি যে একটা বাড়ির মেয়ে ছেলে বাইরে কাজে যাচ্ছে, একটা বাড়ির বউ বাইরে কাজ করছে, সেগুলো কি ভালো বলো? আমি যদি একটা বাড়ির বউ হয়ে বাড়িতেই কাজ করি, এমনিও তো ঘুরতে বেড়াই, সবাই বেরোয় বলো, তো সেখানে যদি একটু ঘুরিয়ে বেরিয়ে ভিডিও বানাই, ঘরে বসে ভিডিও বানাই, সেখান থেকে যদি আমার একটা ভালো কাজ হয়ে ওঠে, সেখান থেকে যদি আমি একটা ভালো ইনকাম পাই, তো সেটা ক্ষতি কী? এরম তো নয় যে আমি ইউটিউব থেকে ইনকাম করিনি বা তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি বলো। একবার একবার নয়, কবার কবার ভিডিও শেয়ার করেছি। তো এখান থেকে বন্ধুরা ইনকাম হয়, সেটা তোমরাও জানো। তো তবু মানুষকে বলে বোঝাতে পারছি না, আর কিছু না। তোমরা বলো যে তোমার ফ্যামিলিকে কেন দেখাও না, ফ্যামিলির লোককে কেন দেখাও না, তোমার মাকে কেন দেখাও না। তো সত্যি কথা বলতে ফ্যামিলির মধ্যে যদি সাপোর্টের কথা বলো, ভিডিওর কথা বলো, শুধুমাত্র আমাদের মায়েরই সাপোর্ট ছিল। মা দিদিরই, সে তো জানো প্রথম থেকেই, তো মা খুব সাপোর্ট করেছে, আমাদের সাথে ভিডিও বানিয়েছে। তো এখন মাকে নিয়ে আমি আর ভিডিও করতে পারি না, আর মা কাজে ব্যস্ত থাকে সবসময়, একটা মানে পাওয়া যায় না মাকে, খুবই ব্যস্ত বলতে পারো কাজের সময়, তো পাই না আমি। তবু যতটুকুন পাই চেষ্টা করি, মানে ইচ্ছাও করে যে মাকে একটু নিয়ে ভিডিও করি, কিন্তু সেসব জিনিসগুলো অনেক মানুষের চোখে লাগে, ভালো লাগে না। যাই হোক, আমি যদি একটা ক্যামেরা নিয়ে বেরোই, যদি ভিডিওর কথা বলি, কিছু মানুষের খুব দেখি প্রবলেম হয়, ক্যামেরার কথা বললে রেগে যায়, ভিডিওর কথা বললে রেগে যায় যে ভিডিও বানাতে হবে ওই তাই। এখন দুপুর পুরো বেলা বারোটা কুড়ি বাজে, এখন এই দুপুরের মধ্যে আমি মাঠে বসে আছি, শান্তি নিরিবিলি একটা জায়গা পেলাম, এখানটায় বসে বসে ভিডিওটা বানালাম। রোদে প্রচণ্ড কষ্ট হচ্ছে যাই বলো, দেখেও হয়তো বুঝতে পারছো আমার চোখগুলো দেখে, তো সূর্যটা পুরো একদম আমার সামনে। তবুও ভাবলাম যে একটা ভিডিও শেয়ার শেয়ার করা যাক, কেন যেহেতু ভিডিও দিতে পারছি না, এখানে বসে বসে একটু বক বক করি, এডিট করে উঠতে পারছি না যেহেতু, মানে কি বলবো, কিছুদিন সময় দাও, চেষ্টা করব নিত্য নতুন ভিডিও আনার জন্য। আমি ভিডিও করব, যারই প্রবলেম হোক আমি বলবো, তার যদি আমাকে ভালো লাগে আমাদের নিয়ে থাকবে, যদি ভালো না লাগে একদমই থাকবে না। আমার ভিডিওতে যার প্রবলেম হবে আমি আগে থেকেই হাত তুলে দেবো, সে যেই হোক, নিজেরই হোক আর পরেরই হোক, আমি সেটা ভালো বলবো। দেখো আজকে ভিডিওটা ছাড়ার আমার একটাই উদ্দেশ্য, কাউকে আমি ছোটও করিনি, কাউকে বড়ও করিনি। অনেক যারা বলছে তারা এই ভিডিওগুলো আমার দেখে, নিশ্চয়ই দেখে অনেক মানুষ, যেসব মানুষগুলো, আমি কারোর নাম বলছি না, অনেক মানে নিজের বলো বাইরের বলো আত্মীয় স্বজন, অনেক মানুষই বলে যে ভিডিও নিয়ে অসুবিধা দেখাই, মানে নানান রকমের মানুষের কাছে চর্চা, এটা ওটা ভালো লাগে না। যাই হোক, মানে সেই মানুষগুলিকেই বলতে চাই, জীবনে কোনো কাজই ছোট হয় না। যারা আমাদের বলো যে এই করে ফালতুগিরি করে এই ওই তাই, তো দেখো জীবনে কোনো কাজটাই ছোট নয়। আমি এখান থেকে জীবনে সাকসেস হয়ে দেখাবোই, সেটা যদি আমার যদি দশ বছরও লাগে, দশ বছর। আজকে তোমাদের দাদাভাই এটা নিয়ে হয়তো পাঁচ ছ বছর করছে, মনের মতন কাউকে পাইনি ভিডিও করার জন্য, জাস্ট আমিও এলাম, বাট আমারও খুব একটা ভালো লাগতো না, দাদাভাইয়ের খুব একটা কথা আমি শুনি না, যেভাবে বলে সেভাবে করি না, আমি নিজে মুখে বলছি, আমি আমার মতন করে করার চেষ্টা করি। তবুও আমি চেষ্টা করবো এখান থেকে আমরা চলে যাওয়ার পরে মানে একটা ভালো জায়গা দেখবো আমরা ভিডিওর জন্য, বিশেষ করে আমাদের এখান থেকে যাওয়া। তো দেখা যাক যদি ভগবান সাথ দেয়, তোমরা যদি সাথ দাও, তোমরা আমাদের পাশে যদি থাকো, আশীর্বাদ করো, কেন আমি জীবনে সত্যি এই কাজটা থেকে না সফল হতে পারি বা বড় হতে পারি। সবার যেমন একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা যেন পূরণ করতে পারি। যেসব মানুষগুলো ছোট করে সেসব মানুষগুলো একদিন যেন বলে, তাদেরকে ছোট করছি না, তারা যেন বলে যে না মেয়েটা করে দেখিয়েছে বা এই কাজটা ওদের সত্যিই ভালো ছিল, এরম যেন তাদের মনে হয়, তাদের জন্য ভালোবাসাটা আমাদের প্রতি আরও বেশি বেড়ে যায়। আজকে যেমন কমে গেছে সেটা যেন বেড়ে যায়। দেখো যারা আমাকে পছন্দ করে না তারা তো বলেই, আর যারা পছন্দ করে এখন তাদেরও একটু প্রবলেম আসছে দেখতে পাচ্ছি। তো সেটা বড় কথা নয়, অনেক সবাই কমেন্ট করেও বলছো আমাকে যে দাদাভাইকে কাজ করতে বলো, এইসব কাজে হবে না, তোমাদের চলবে না। দেখো আমার সংসারটা কিভাবে চলছে না চলছে সেটা তো যারা কমেন্ট কমেন্ট করে বলছো তাদের, তারা তো চালিয়ে দিচ্ছ না, খারাপ ভেবো না, অনেক কষ্ট লাগে তোমাদের ওই ধরনের কমেন্ট। তোমরা যদি কারো ভালো না করতে পারবে তো কারো খারাপও চাইবে না, আমরা কারো ভালো না করতে পারলে কারো কারো খারাপও চাই না, এরকম একটা আমরা আমরা নিজেদের নিয়েই ব্যস্ত থাকি, নিজেরা কিভাবে আগাবো, নিজেরা কিভাবে কি করলে হবে। দেখো কাজ করা তো আজ বললে কাজই, কালকে একটা কাজ পেয়ে যাবে, ফ্যাক্টরি বলো, এমনি একটা বলো, মেডিকেল, এটা ওটা সেটা, নানান কাজ আবার পৃথিবীতে নেই, অনেক ধরনের কাজ আছে। কিন্তু আমরা যে কাজটা বেছে নিয়েছি না, এই কাজটা থেকে যদি আমরা একবার দাঁড়িয়ে যেতে পারি, আমাদেরকে আর পেছন ঘুরে তাকাতে হবে না, সেটা তোমরাও জানো নিশ্চয়ই, আরও সবার ভিডিও দেখো। বাট বলে না ভগবান আমাদের একটু বেশি পরীক্ষা নিচ্ছে, যার জন্য এত মানুষের অপমান, এত মানুষের অবহেলা আমাদেরকে সহ্য করতে হচ্ছে। আর যদি ভগবান আমাদের কপালে এত কষ্ট না দিত, যদি ভগবান যদি চাইতো, তাহলে হয়তো আমরা জীবনে অনেক আগেই সাকসেস পেয়ে যেতাম, আজ থেকে ছ মাস আগেই। মানে সাকসেসের মুখ থেকেও আমাকে ভগবান নামিয়ে দিয়েছে, কার জানি না কার নজর লেগে গেছে। তো আগের বছর বাসন্তী পুজো থেকে না আমার এই অবস্থা চলছে, তো এখনও পর্যন্ত ঠিক করতে পারছি না, তবু যতটুকুন হয়েছে অনেকটাই আগের থেকে অনেক বেটার হয়েছে, বাট অনেকটাই ভালো আছি আগের তুলনায় অনেক অনেক। বাট এটাই বলবো, কেউ কিছু মনে করো না, সবাই ভালো থেকো, এটাই আমার কাছে বলা। এখানেই শেষ করবো। রাখার আগে দুটো একটা কথা আর বলতে চাই যে দেখো ভগবান আমাকে ইউটিউব থেকে কি দিয়েছে না দিয়েছে জানি না, কত টাকা দিয়েছে জানি না, লাখ লাখ কোটি কোটি টাকা বলতে পারবো না, যারা এটাই ভাবে যে কত টাকার ইনকাম করে ইউটিউব থেকে। তো সব থেকে বড় কথা কি জানো তো, ইউটিউব থেকে না ভগবান আমাকে অনেক ভালোবাসার মানুষ দিয়েছে, যার জন্য না আমি ইউটিউবটা ছাড়তে পারবো না। তো যেসব মানুষগুলো আমাকে এত ভালোবাসে, হয়তো আজকালকার বাজারে ভালোবাসা দেখতে পাওয়া যাবে না, মানে এরম পাওয়া যাবে না, রক্ত রক্ত সম্পর্ক আর দিচ্ছে না। তো সেই জন্য আমি ইউটিউব ছাড়বো না। আমার কাছে যতই বাধা বিপদ আপদ যাই আসুক না কেন আমি ইউটিউব করে যাব। ভিডিও আমি দুদিন চার দিন না দিতে পারলেও পাঁচ দিনের দিন একটা দেবই, এটাই আমার বলা লাস্ট লাস্ট, আর কিছু নয়। তো ভালোবাসার মানুষগুলো আমার কাছে এভাবে থাকলেই আমি খুশি, যেহেতু আমি অনেক ভালোবাসার মানুষ হারিয়ে ফেলেছি, আর এই মানুষগুলোকে হারাতে চাই না। মানে আমার খুব ভালো লাগে এনাদের সাথে ভিডিও শেয়ার করে, এই মানুষগুলোর সাথে, এই পরিবারটার সাথে থেকে। মানে সারাদিন যে আমি বক বক করি না, আমাকে এটার জন্যও কথা শুনতে হয় যে ও পাগল হয়ে যাবে সারাদিন, মানে ক্যামেরা হাতে নিয়ে খ্যাপা হয়ে যায়, মানে চারিদিকের মানুষরা বলে। আমার সেটা শুনেও যেন হাসি লাগে বা খুশি লাগে। চলো আমি আমার ফ্যামিলিটার জন্য, মানে ইউটিউব ফ্যামিলির জন্য তো আমি পাগল হয়েছি, বাট ওদের জন্য আমি আরও পাগল হতে চাই। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আশীর্বাদ দাও যেন আমি জীবনে সত্যিই সাকসেস হতে পারি। যেসব মানুষগুলো আমাকে অপছন্দ করে সেসব মানুষগুলো যেন আবারও খুব ভালোবাসা ফিরে পায়। তো এটা বলেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। রাখার আগে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, টাটা বাই বাই করে দিয়ে আবার আমি ফিরে এলাম এই কথাটা বলার জন্য। কেউ যদি ইউটিউব করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার ইনস্টাগ্রামে প্যাচা আন্ডারস্কোর রানি ফোর টু থ্রি, সবাই আমাকে মেসেজ করবে। তোমরা যদি করতে চাও, যদি না জানো যে কিভাবে করে না করে, আমি তোমাদের পাশে দাঁড়াবো, আমি তোমাদের হেল্প করব শুধু এই ইউটিউব করার জন্যে। তো স্পেশালি যদি তোমরা শিখতে চাও বা জানতে চাও কিছু, শেখাটা বড় কথা নয়, সবাই আজকাল করতে পারছে। তো ইউটিউব সম্বন্ধে ইউটিউব খুলে ফেলে কিন্তু অনেকেই করতে পারে না, তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে সব রাস্তা দেখিয়ে দেবো। তো চলো টাটা, বাই বাই।